দ্বিতীয় আর কোনো কথাই হবে না এখানে।
দেনে
হ্যাঁ
বিসমিল্লাহ বলে খালি দিয়ে দিবেন ভাই, আইসে কষ্ট করে দিয়ে দেন।
ভাই আর দুইটা।
দাম চাই বাইশ, বিশ বা আঠারো হলে বেশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, চলে এসেছি গাবতলীর হাটে। ওদিকে দেখা যাচ্ছে সুখ চান ভাইকে। বাহ, সুখ চান ভাই এখন জ্যাকেট খুলছে, চাদর খুলছে, চাদর খোলার পরে তার আসল জিনিস বের করবে। ভাই আপনারটাও খুলবেন তো নাকি?
না না না, আমি খুলবো না।
ও, শুধু গরুরটা খুলে দিলেন, আপনারটা না খুললে হবে? হ্যাঁ, এই শীতের মধ্যে তো হাটে দেখলাম ভরপুর কাস্টমার, গরু আছে, কিন্তু চাহিদা মনে হয় বাড়তেছে, অনেক লোকজন। আজকে কয়টা বেচা কেনা করছেন?
একটা
একটা। কি কয়, আজকে তো দাম ভালো।
না, কাস্টমারই তো খুব কয়, এক একটা কষাই টসাই আছে, বাইরের কাস্টমার আসে নাই।
দিনে
দিনই তো একটা বেচি।
দিনেই একটা বেচছেন, রাতে আর হয় নাই?
হ্যাঁ, রাতে বেচি,
বড় ভাই কেমন আছেন?
রাতেও বেচছেন? আহ জি ভাই, ভালো ভালো না?
হ্যাঁ ভাই,
বাহ, আমাদের রুবেল ভাই চলে আসছে। তো যাই হোক, আমরা সুখ চান ভাইয়ের যে দেশি গরুগুলো আছে, এগুলো অরিজিনাল গরু না প্লাস্টিকের?
আসে আসে পড়েন।
অরিজিনাল দেশি।
আবার এটা আবার কোনটা প্লাস্টিকের কোনদিন গরু হয়?
হয় হয়, বাচ্চা খেলনা গরু হয়।
খেলনা।
তো যাই হোক, এই গরুগুলো এখন কি কেমন বাজার কেমন এখন?
এখন বাজার তুলে নাই, দাম করলে বেচা হয়ে যাবে, কিন্তু গরু ভালো কিনা আছে বুঝছেন, দাম করে থাবা দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, খালি দাম করলেই বিক্রি হয়ে যাবে। বাহ,
আসলে ক্রেতা নাই, ক্রেতা নাই।
হ্যাঁ কি বলে ক্রেতা, ওইদিকে তো অনেক ক্রেতা দেখলাম,
না না, কেতা নাই, কেতা নাই।
ওইটা ওই আপনার মাংস ব্যবসায়ী যারা, ওই তারাই টুকটাক লিতেছে।
ক্রেতা নাই? হ্যাঁ, ও আচ্ছা, তাহলে ঠিক আছে, এখান থেকে শুরু করি।
না, আমাদের বকন গরু বিক্রি হয়ে গেল সব, আজ একটা গরু নাই।
বকুন গরুর বাচ্চা ভাই রে,
প্রথম আমাদের একটা সাদা কালারের গরু দেখছি আমাদের। হ্যাঁ হ্যাঁ, চলেন এই সিরিয়ালি চলে যাব।
রানীটারে দেখাই দিন। হ্যাঁ তাহলে সিরিয়াল কাম সারেন।
হ্যাঁ, আমাদের সুখ চান ভাই, এই যে সাদা গরু দেখতেছি, হাসা,
হাসা হাসা, হ্যাঁ
জি জি জি।
অরিজিনাল হাসা,
অরিজিনালি পা মা সবই সাদা,
এক কথা বুঝে বলেন,
পা মা সবই সাদা, হাসা, দাঁতে নাই।
হাসা দাঁত হয়েছে? আচ্ছা, না দাঁতলেও সমস্যা নাই, এখন তো আর কুরবানি না, দাঁত ছাড়া এক মাস, এখন এক মাস কি লালন পালন করবে, পালার জন্য নিবে?
যে এক মাসের ভিতর দাঁতে যাব। হ্যাঁ, যারা পালার লাগিয়ে নিলে, ফাংশনে লাগিয়ে নিলে নেব, আবার যেমন তাই করলে হবে।
আচ্ছা আচ্ছা, তো বলেন এটা কত কি চাচ্ছেন?
এটা দাম চাই পঁচানব্বই, লেক দাম বুঝছেন, বিরাশি হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর বলতে চাইছিলেন নাকি?
এ ভাই কম করে কহ।
বিরাশি বিরাশি পঁচাশি বলতে গেছিলাম।
আমি তো ভাবছিলাম যে বাহাত্তর বলেন, ও পঁচাশি বলতে গেছিলেন, বিরাশি বলছেন। আচ্ছা যাক, পঁচাত্তর যান।
কোনটা আশি তো হইব না,
এটা কি কয়,
এই ভাই তুই চা আছিস বেড়াসি,
চাইলে তো হইব না,
পঁচাত্তর? আচ্ছা ছিয়াত্তর।
হবে না।
আরে ভাই হয়ে গেছে এটা, আপনি দেন থাপা দেন,
দাও থামা দাও থামা দাও।
ধর মিয়া কয় আশি হাজার দাম দিছে গরু।
ওই যে পাশে। এ রে, তাহলে তো আর হবে না, ছিয়াত্তর আর আটাত্তর হচ্ছে না, আটাত্তরে হচ্ছে না, আশি হাজার যেহেতু দাম দিছে, আহ তাহলে আর কথা বলবো না, যেহেতু আশি হাজার দাম দিয়েছে, বলতে চাই না।
না না, হ্যাঁ আশি হাজার দিছে।
আচ্ছা গেল, পাশেরটাও নেন, আশি হাজারই নেন এটা।
কোনটা? এটা মাটির মনে করো কে আশি দেয়, হবে না।
তাহলে কত? বিরাশি, পঁচাশি, কত?
একদম তিরানব্বই, দাম চলে একশো ষোলো।
আরে তিন মণ হবে না?
হ্যাঁ, তিন মণ খাটি আছে।
আচ্ছা, বিরানব্বই,
তিরানব্বই একদম, একদম তিরানব্বই, একদম একদম।
তিরানব্বই এক দাম, সেটাও আবার। আচ্ছা দর্শক দেখেন, ভাই বলতেছে তিরানব্বই, একটা দেশাল ষাঁড় গরু। ঠিক আছে ভাই, দাম মোটামুটি সাতশো টাকা পড়বে।
হুম, হ্যাঁ ঠিক আছে ভাই, সাতশো টাকাই পড়বো।
আচ্ছা, সাতশো টাকা কেজি, মানে আঠাশ হাজার টাকা মন প্রায়, তাই না ভাই?
হুম হুম, আঠাশ হাজার, আঠাশ হাজার।
আঠাশ হাজার, আঠাশ হাজার দেশি গরু। এটা এটা কেমন কি?
এটা দাম চাইছে একশো ষোলো, একদম।
আচ্ছা একদম
এটা সাতানব্বই পড়বো,
একটু এদিকে ধাক্কা দেন, সাতানব্বই।
একদম সাতানব্বই।
দর্শক একটু গরুটা দেখেন, এটাও কিন্তু দেশাল গরু, বেশ মোটা তরতাজা আছে, চামড়া বলেন তার দেশি দেশে দেশি গঠন যেগুলো বৈশিষ্ট্য সবই আছে, সবই আছে। সাতানব্বই, সাতানব্বই।
হুম,
ওকে দর্শক, আমরা দেখলাম সাতানব্বই হাজার। এরপরে এই যে লাল, এটা কি ভাই?
এটা দেশি গরু ভাই, এটা দাম চাইছে একশো দশ, একবারে একবারে পুরাপুরি এক লাখ টাকা দাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এক লাখ
হ্যাঁ
দুই হাজার কম করেন যান, মানুষ একটু খুশি হবে।
আচ্ছা যান দিলাম,
ওকে ওকে দেন, থাপড় দেন একটা, ইনশাল্লাহ আটানব্বই হাজারে নিতে পারবেন।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ। এরপরে চলে যাব আমরা সুখ চান ভাইয়ের আর একটা গরু। এটা কত? একশো, হ্যাঁ হ্যাঁ
এটার দাম তো একশো পনেরো, একদম একদম কম দিলে একদম পাঁচ, এক লাখ পাঁচ।
পাঁচ। আমি অবশ্য সত্য কথা বলতে কি এমনি মনের মধ্যে ভাবছিলাম যে পাঁচ বলবো, এমনি অনুমানে, যদিও হয়তো বা বেশি বলতেছি আমি।
হ্যাঁ একই দাম পাঁচ, একদম পাঁচ, একশো পাঁচ।
পাঁচ, একশো পাঁচ, একটু কমাবেন না ভাই?
না ভাই এটা হবে না, এটা কম হবে না।
হ্যাঁ, তো কোনোটাই তো কমাইলেন না, খালি ওটাতে দুই হাজার একটু কমাইলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এটা অরিজিনাল গোছ আছে সাড়ে তিন মণ।
এটা একশো পাঁচ, কতটুকু গোস্ত পাবো ভাই? সাড়ে তিন মন। আচ্ছা, তিন চারে বারো, একশো বিশ, মানে একশো চল্লিশ কেজি।
হুম হুম, না একশো চল্লিশ কেজি আছে।
হ্যাঁ না, একশো তিরিশ কেজি মনে হয়, একশো চল্লিশ কেজি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত
দুই দাঁত। আচ্ছা, তাহলে একশো পাঁচ, পাঁচ, পাঁচ।
পাঁচ।
গরু কি পাঁচটাই ছিল?
আর একটা ঘুঘুরের বাচ্চা আছে, ওদিকে আছে।
ঘুঘুরের বাচ্চা কই? ভালো আছে?
হ্যাঁ ভালোই আছে,
হ্যাঁ, তো চলেন ঘুঘুরের বাচ্চা দেখাই নাকি?
ভালোই আছে। আছে
আসেন আমরা একটু ঘুঘুরের বাচ্চা দেখাই। আমাদের সুখ চান ভাইয়ের হাটের মধ্যেই আছি। ঘুঘুরের বাচ্চা নেওয়ার জন্য কিন্তু অনেক কাস্টমার থাকে। ও, এটা সত্যি সত্যি ঘুঘুরের বাচ্চা?
হ্যাঁ ভাই, যে যে যা নিবে তাই হইব
হ্যাঁ আচ্ছা, তো বলেন ঘুঘুরের বাচ্চা, মাথায় আবার চাঁদ কপাল। হ্যাঁ একবারে একবারে বলবেন, ভেবে চিন্তা বলবেন।
একবারে, বুঝছেন? একদম ষাট।
এটা ভেবে বলেন, আর একটু কম হবে।
তাহলে জান আপনার জন্য দুই হাজার টাকা কম হবো, আটান্ন।
ছাপ্পান্ন। ওরে আটান্ন, আপনি তো হিসাবে পাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ষাট থেকে দুই হাজার কম হলে ভাবছিলাম ছাপ্পান্ন হবে, কিন্তু আপনি দেখি ঠিকই বললেন আটান্ন।
হয়েছে ভাই, দেখাইছে ওটা ভালো ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে ঘুঘুরের বাচ্চা একদম আটান্ন, একদম আটান্ন।
একদম আটান্ন, কম দিলে হবে না।
কেমন গোশত কতটুকু কি হতে পারে?
গোস্ত ভাই পঁচাত্তর কেজি, মাথা কল দিলে দুই মন পার হইব।
আচ্ছা, পঁচাত্তর কেজি হবে।
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন চাদর পরায় দেন। ভালো লাগলো। আমরা সুখ চান ভাইয়ের পাঁচটি এবং একটি ছয়টি গরু দেখালাম। সুখ চান ভাই, আপনার একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো। সুখ চান ভাই কিছু বলবেন জনগণের উদ্দেশ্যে?
আমি কিন্তু যদি আমার গরু কথা আমার কথা কাতে মিল থাকে, যদি কথা ভালো লাগে, তাহলে আমার গরু ট্রাই করে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা, আপনি গরু মোবাইলে গরু কেনা বেচা করবেন না, গরু মোবাইলে কেনা বেচা করবেন না।
হ্যাঁ হ্যাঁ
গরু যদি মনে চাই বলে ওই গরুটা আমরা দেখবো, তাহলে সকালবেলা দেখতে পারেন, তারপরে পরীক্ষা করে আপনি নিচে নামাই দেখা কিনবেন যদি পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম। শীত শীত বাড়তেছে, গরুর দাম কি কমতেছে না বাড়তেছে?
ভাই দিন দিন গরুর দাম তো বাড়ছে ভাই।
বাড়ছে, এখন আর আটকানো যাচ্ছে না।
হ্যাঁ ভাই, আটকানি যাচ্ছেন, দিন দিন বাড়ছে ভাই।
আরে মানে চাহিদা বেশি এই জন্য।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা সুখ চান ভাই, আবার দেখা হবে, বিদায় নিলাম।
তা রাখলাম ভাই। আচ্ছা
এরপরে পাশেই আর একটা দেখছি লাল কালারের সুঠাম দেহের গরু, আমাদের আমাদের আবুল ভাইয়ের একটা গরু। বাহ, এটা তো চুজ মাশাল্লাহ, বেশ বড় সড়ো লাল কালারের গরু। এটা কি করবেন ভাই?
এটা ভাই বেচবো,
হ্যাঁ, কত কি বলবেন?
দাম চাই বাইশ, বিশ বা আঠারো হলে বেচবো।
আচ্ছা, আঠারো বিশ নাকি আর একটু কমবে?
হ্যাঁ, এর মধ্যে পাঁচশো কম বেশ।
মানে পনেরো বলা যায় নাকি?
না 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 না
হ্যাঁ, বলা যায় না?
রিপন ভাই লেগে পাঁচশো টাকা ছাড় দেন,
এ আপনি একবারে মাপা মাপা বলেন। বা আচ্ছা ষোলো বলেন, ষোলো বলেন।
না, ষোলো করা যাবে না।
ষোলো করা যাবে না, তো কত করবেন?
পাঁচশো টাকা আপনার জন্য ছাড়।
আপনি যখন কইছেন সাড়ে সতেরো করা যাবো।
সাড়ে সাড়ে সতেরো না?
ওই যে দেখেন না, কাল আকরাম ভাইয়ের কাছে গরু বেচলাম কি বহিরি,
হ্যাঁ
ও দাম যায় না, একদম।
দাম চাইছি চার হাজার দুইটা গরু, একটা চাইছে সাড়ে তিন হাজার, আর একটা চাইছে আড়াই হাজার, আর দুইটা গরু জোড়া ভর নিল তিন হাজার টাকা উপরে দিয়া, দেখলেনি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, না দেখেছি, গতকাল ভিডিও আছে অবশ্য, সেটা সেটা ঠিক।
হ্যাঁ,
তাহলে এটা আচ্ছা সতেরো যান,
সাড়ে সতেরো না হইব, এক দেড় হাজার টাকা হইব।
সাড়ে সতেরো। আচ্ছা, কেমন গোস্ত কেমন কি হতে পারে?
গোস তো দেড়শো কেজি, চার মন, যারা একখানো বা বানাতে পারে ও চার মন হইতে পারে, এমনি দেড়শো কেজি ভালো আছে।
দেড়শো কেজি, দেড়শো কেজি ভালো আছে।
হ্যাঁ,
আচ্ছা, গরুর দাম কি এখন বাড়তেছে না কমতেছে না কি হচ্ছে?
একটু বাড়তাছে বাড়তাছে, কারণ এখানকার গরু তো শীতের মধ্যে কম ই করে পুষে, এই জন্য।
বাড়তেছে, কারণটা কি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন আবুল ভাই। পিছনে দেখি ওখানে কি জানি দামাদামি না কি জানি হচ্ছে।
আপনি দুনিয়ার দৌড় দিব না,
হ্যাঁ,
দেন।
কি হলো?
আমি একটা কথা বলি, এই গরুটায় আপনি লাভও বুঝি না, আমি লসও বুঝি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর কয়টাতে কিনছে না কিনছে তো আমি জানি না।
হ্যাঁ।
ভাই আইছে অনেক দূর থেকে, ভাই দাম বলছে, হ্যাঁ দাম বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝখান থেকে মনে একটা কাজ করুম, হ্যাঁ জানি না মরে, হ্যাঁ জানি না মরে।
না না না, ওনার যাতে লস না হয় এটা হচ্ছে কথা।
হ্যাঁ করেন দেখি আপনি মেম্বার সাহেব।
আমি কথাটা কই কোনটা, হ্যাঁ যদি এক হাজার লসও হয় হ্যাঁ আর একটা উঠাইতে পারবো, আর বাইরে যদি হয় ভাই করতে উঠাইবো।
উনি ক্রেতা। হ্যাঁ, না না, ওনারই বা লস দেবেন কেন? লস করার দরকার নাই।
লস করার দরকার নাই আমার।
মানে বাজার হিসাবে যেটা হয় ওইটাই করতে হবো।
হ্যাঁ, বাজার হিসাবে যাতে উনিও বাঁচে, লস কারোরই দরকার নাই, কিন্তু বাজার হিসাবে থাকতে
বিসমিল্লাহ, তাহলে গুণা দিলাম,
হ্যাঁ গনেন গনেন,
হবে।
বিসমিল্লাহ বলে দিলাম।
না, বিসমিল্লাহ তো বলবেন ভাই, বলছেন তো।
হ্যাঁ বলেন বলেন
বলেন সমস্যা নেই, উনি না আপনি
ভাইয়ের তো কোনো কথাই নাই।
না না বলেন
কি করেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না,
বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই ধরেন,
কি দেখা যাক কি কি বলছে, কি হচ্ছে, কিসের জন্য টাকা গণনা হচ্ছে। আসেন ভাই একটু পাশে।
এটা ধরেন, ধরেন।
ধরেন না মেম্বার সাহেব, ধরেন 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 ধরেন,
ধরেন।
ক্যামেরা চলছে কিন্তু, কাপড়
ক্যামেরা কি আরো কিছু চলে তাই গেছে।
আরে ধরেন, আরে ধরেন।
হ্যাঁ
ক্যামেরা চলো, আমি রোজই দিই আপনার, সমস্যা নেই। ওই বাইরের রোজই প্রতি সপ্তাহে দিয়ে একবার আহে।
দশ
একবারে পঞ্চান্ন, আর কোনো কথা নাই, দ্বিতীয় আর কোনো
দেন
এই যে যান, এই যে এই যে এই যে মেম্বার সাহেব বলেছে
কথাই হবে না এখানে। বিসমিল্লাহ বলে খালি দিয়ে দিবেন, ভাই আইসে কষ্ট করে দিয়ে দেন।
ভাই, আর দুইটা হাজার টাকা দিন।
একশোটা টাকা হইব না, দুই হাজার।
আয়েব খানের বিড়ির পয়সা দিবেন আপনাকে।
যে কারণে বর্তমান সরকার কারা ডক্টর ইউনূস, হ্যাঁ যদি
কি কথা,
হ্যাঁ ডক্টর আরে ডক্টর এসেছে, হ্যাঁ কম না।
বলে যে দশটা পয়সা তাহলে না, দেন দেন, হ্যাঁ হয়ে গেল গা।
দুই তিন চার পাঁচ
দেখছেন
দাঁত হয়েছে তো সুলতান ভাই?
ছয় হবে তো।
কি বলছি ভাই, জাতি জানি সাপও না মরে লাঠি যেন না ভাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতটা একটু দেখা দেন তো,
পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ,
বড় ভাই দাঁতটা একটু দেখা দেন তো।
পাঁচ হাজার, বাহ, খুব।
তার মানে খালি পাঁচ না তো
হ্যাঁ,
পঞ্চান্ন পঞ্চান্ন।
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 হ্যাঁ হ্যাঁ,
ওরে জ্বালা রে।
দেখতো না হোসেন, দেখতো
আরে খুব
আচ্ছা যাই হোক, কি এটা, কি কি
এই হবে এদিকে
দাঁত
দাঁত দেখাই দেবো
আচ্ছা কি উপলক্ষে নিচ্ছেন নাকি?
এটা আকিতা
আকিকা। ও আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখুক, ওনারা পঞ্চান্ন হাজার যদিও বলছে, ফাইনালি সুখ চান ভাই আবার দুই হাজার বলে, ভাই জানি কত বলছে আমি এখনো শুনতে পারি নাই, দেখা যাক।
না, দেখছেন বেজির খেলা।
দেখছেন?
মানে ঘুরে ফিরা সুখ চান ভাইয়ের কাছে আপনার আওয়া লাগলোই,
হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে?
ভাই গরু তো সব সময় দেখি, এমনকি
হ্যাঁ ওই ওই যে
কোথা থেকে আসছিলেন?
আমরা তো
টাকাটা
এই যে ভাই, এই যে আপনার বাদ
কেরানীগঞ্জ থেকে আসি।
টাকাটা টাকাটা
বাকি টাকাটা, এক দুই
কোরবানির সময় তো
দেন না, গনে দেন না।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
আপনার চ্যানেল সব সময় দেখা হয় ভাই।
সুখ চান ভাই কত চাইছিল আপনাদের কাছ থেকে?
পনেরো ষোলো সতেরো আঠারো
পঁয়ষট্টি, হুম আমি পঞ্চাশ বলছিলাম,
পঁয়ষট্টি। আপনি কত বলছিলেন?
পঁচিশ।
আচ্ছা
পরে ভাই মাঝখানে ভেঙে দিল আর কি।
আমি ভাঙ্গা দিলাম আর কি।
আচ্ছা
এখানে কত দিছে?
এখানে পঁচিশ আছে ভাই, আর এখানে পাঁচ দিছি,
আচ্ছা,
এখানে পাঁচ দিছেন, এলো তিরিশ, আর এলো ইয়ে তো পঁচিশ হাজার,
আর তিরিশ হাজার আর আর পঁচিশ দিলে হবে ভাই,
তাহলে পঞ্চান্ন হাজার হয়ে গেল।
পঞ্চান্ন হাজার হয়ে গেল।
পঞ্চান্ন।
বাহ বাহ, শুক্রিয়া। দর্শক, সুন্দর একটা গরু, দেশাল গরু কিন্তু দেখেন এর মধ্যেই পঞ্চান্ন হাজারে হয়ে গেল আমাদের সুখ চান ভাইয়ের গরু।
হ্যাঁ রাখ,
দেখ টাকাটা দেখ খেলন এবং কি চেক করে লন।
ওই যে দেখা যাচ্ছে, বাহ, একেবারে দেশাল গরু, দেশাল গরু, চাঁদ কপাল,
আপনি ধরেন, আপনি চেক করেন। আরে আপনি তো ওই কিনতে বড় টাকা।
আচ্ছা আপনি দেন,
একটু আগেই
না না
তারপরে দেখে লমনি।
দেখেছিলাম।
আপনি বোন দেখে চেক করে নেন, আমি সেটা বলছি।
তো বন্ধুরা যাই হোক, হ্যাঁ
ছিঁড়া ফাড়া জাল কিছু আসেনি, চেক করে নেন।
হ্যাঁ, জাল জাল থাকলে ফেরত দিয়ে দেন।
জাল থাকলে তো আমার।
হাতেই কথা কইব।
তো যাই হোক দর্শক, পঞ্চান্ন হাজারে আমাদের সুখ চান ভাইয়ের গরু কিন্তু হয়ে গেল। আমরা শুরু করেছিলাম সুখ চান ভাইকে দিয়ে, অনেকেই বলছিলেন যে ভাই সুখ চান ভাইয়ের একটু ভিডিও দেন, তো হঠাৎ করেই ভিডিও শুরু করছিলাম, এরই মধ্যে লোক এসে কিন্তু সুখ চান ভাইয়ের গরু একটা নিয়ে ফেললো। বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ। ফেজ।